দেশ কারো বাবার সম্পত্তিও না দেশে কার্ভিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয় হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে বিশেষ করে আওয়ামী লীগ যদি মনে করে দেশটা শুধু আওয়ামী লীগের বিএনপি যদি মনে করে দেশটা শুধু বিএনপি তাহলে তারা সবাই ভুল মনে করছেন দেশ আওয়ামী লীগেরও না দেশ বিএনপিরও না দেশ কারো বাবার সম্পত্তিও না দেশটা দেশের মানুষের আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে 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 আসি আসি নাই নাই বিএনপির পক্ষে পক্ষে আওয়ামী লীগের আমি মানুষের পক্ষে বলতে এসেছি যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি দেশের মানুষ এই রকম অরাজকতা চায় না আজকে যে যেরকম সাধারণ ছাত্ররা রাস্তা নেমেছে মুক্তিযুদ্ধে যার সঙ্গে দেশের কোন চেতনারই কোনো সম্পর্ক ছিল না মুক্তিযুদ্ধ কিন্তু তারাই করেছিল জীবন কিন্তু তারাই একেবারে অতি সাধারণ মানুষ আমার কাছে কিন্তু সেরকমই মনে হয় যে কালকেও আমি রাস্তায় যাদেরকে দেখেছি একই রকম মনে হয়েছে যাদের স্বাধীনতা যুদ্ধে বিরাট ভূমিকা থাকার কথা তারা পালিয়েছিলেন ঘরে ছিলেন আজকেও যারা গাড়ি ভাঙছে অমুক করছে তমুক করছে এদের কিন্তু একটা সময় খুঁজে পাওয়া যায় এবং এদেরকে নিয়ে আমার খুব একটা মাথা ব্যথাও নেই কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করছে এত দক্ষ যোগ্য পরিচালকেরা তারা এমন একটা অবস্থার সৃষ্টি করলেন কেন দেশে কারভিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয় যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে ক্যান্সারের রুগীকে যেমন কেমো দেওয়া হয় ঠিক তেমনি একটা দেশে কারফিউ দেওয়ার অর্থ হচ্ছে কেম দেওয়া আমি নিন্দা করছি হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না সেটা ফুল ফুল লোক আমি এর বিরোধিতা করতাম কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে একাত্তর সালে বঙ্গবন্ধু যখন সাতই মার্চের ভাষণ দিচ্ছিলেন তখন সরোয়ার্দি উদ্যানের উপর দিয়ে হেলিকপ্টার উঠছিল সে হেলিকপ্টারে বোমা ছিল আজকে তো তার চেয়ে তো জঘন্য হল এটা কোনো ভালো কথা নয় আমি প্রথমেই আমি প্রথমেই এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে টাঙ্গাইলের এবং সারা দেশের সাংবাদিকদের সাক্ষী রেখে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব অনতি বিলম্বে আপনি একটি সর্বদলীয় সম্মেলনের আহ্বান করেন সবাইকে ডাকেন শুধু আওয়ামী লীগের চোদ্দ দলের বা চোদ্দ দল দেশ নাম আপনি সবাইকে ডাকেন সেখানে যারা যারা আছে সেখানে বুদ্ধিজীবীদের ডাকেন আলেমদেরকে ডাকেন যাকে খুশি সবাইকে ডাকেন এই দেশের অস্থিতিশীল পরিবেশ এটা শান্তি স্থাপনের জন্যে যাকে যাকে দরকার তাদেরকে ডেকে আপনি আলোচনা করে দেশের শান্তি স্থাপন করুন জেদ ধরে থাকবেন না কোনো রাষ্ট্র কারো জেদে চলতে পারে না